আচ্ছা, তো দুটো সাপ তো উদ্ধার হয়ে গেছে।
আধা ঘন্টার মধ্যে ওরা চেষ্টা করে, যত তাড়াতাড়ি পারে চেষ্টা করে আসার।
সাপের মাসি
হতে পারে। হ্যাঁ,
কালারই আলাদা রকম দেখতে লাগছে।
তুমি তো, তোমাকে জাদু আছে বুঝলে।
জোগাড় করি দেখি এবার। হ্যাঁ, এটা কার বাড়ি? অশোক গড়াই। আর সাপটা কে দেখেছে? আমি। তুমি দেখেছো? তোমার নাম? কিরণ গড়াই ফোন করেছে। তো যাও, আমার দেখি প্রথমে সাপ আছে কি না আদৌ। আর সেটা কি সাপ? সবাই তো বলছে খড়ির সাপ। যখন কোনো কোনো পুরাতন খড়ের গা থাকবে সেখানে খড় বাড়াতে গেলে সাপ দেখা যাবে। তো চলুন আমরা দেখে নেবো সাপটা আছে কি না আদৌ। আমি দেখে নিয়েছি, টেনশন নেই।
কি ওটা?
একটা চাপ নিয়ে আমি বাইক করলো বের করে নেবো।
কি ওটা ওইটা?
একটা বিগ সাইজের স্পেকটিক্যাল cobra, মানে বিগ মানে কি ম্যাসিভ সাইজ, খুব বড় একটা সাপ।
ওরে মেসি সাইজ সরে যাওয়া।
চাপ নিয়ে বের করে নেবো, দশটা ঢুকি চালু করতে
আপনার সবাই একটু একটু দূরত্ব রাখুন, দূরত্ব রাখুন একটু।
এগোতে না ঠিক আছে, হয় না?
আমারই জানছে কিছু।
হ্যাঁ, সবাই তুমি দাঁড়ানো, জানো তুমি জানো। আচ্ছা, এখানে আছে, এখানে
দুটো রয়েছে গো, দুটো রয়েছে, দুটো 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 আছে, দুটো দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই হতে পারে। হ্যাঁ, যাই হোক, আপনারা সাবধান গেলেও আশেপাশে গর্ত থাকতে পারে এই চত্বরের মধ্যে। তো বলবো খবর টেনে নিতে। হ্যাঁ, দুটো ডিব্বা বার করতে হবে হোক, কারণ আমাদের হ্যাঁ দুটো আছে, দুটো আছে, আর এখানে দুটোই আছে।
হ্যাঁ, দুটো আছে না?
বলা হচ্ছে কি বলতো, মেল আর ফিমেল, মানে এক কথায় বলতে যেটা গোটা বাংলা বলা হচ্ছে নাগ আর নাগিন। তবে নাগ নাগিন আমাদের কথ্য ভাষা, তো এটা মনে হচ্ছে মেল আর ফিমেল, ছেলে আর মেয়ে। তো আমরা এটাকে রেস্কিউ করি সাবধান সহকারে। একবার দেখাতে বলবো। একটা ওখানে ঢুকেছে আর একটা ওই আছে।
খোলা থাকছে না নাকি ওটা?
হ্যাঁ, কলার ট্যাগ করছে।
এটা কি কি সাপ বলে বলে দাও।
এটাকে বলা হয় গোখরো সাপ, যাকে স্পেকটিক্যাল cobra বলে আমাদের। হ্যাঁ, না দেখো, বিপদটা তখনই হয় কি হলো, এবার কোনো কারণে একটা সাপ রয়েছে, সবাই বলে একটা সাপ আছে, এবার ওইভাবে আমরা ধরতে যাই, তো কি হয়, একটা সাপ ধরছি আর একটা সাপ এসে কামড়ে দিল। ওই জন্য আমাদের সেফটি সহকারে আর ধরে ধরে সাপ ধরতে হয়। বিপদ বলে আসে না, যখন তখন হতে পারে। তো এটাই এটাই কি বলে?
সাপের সাপের মাসি।
হ্যাঁ, তোমরা কি জানো এর সম্বন্ধে? আজ না। আজ না। এটা বিষ আছে? হ্যাঁ, বিষ আছে। তোমার কি মনে হয় বিষ থাকলে আমি ওরা ধরবো? কখনোই না। মারা আমিও মানুষ, আমার কামড়ালে আমিও মরবো। তো ওটা বিষ নেই, সম্পূর্ণ নির্বিষ।
সাদা আছে, এই আছে।
হুম, সাদা একদম
কত বড় রে মালটা।
বিশাল সাইজ গো।
জোর পাচ্ছে না, জোর পাচ্ছে না। ওটা খুব বাবা রে, রাখবে রাখবে।
কেন মারে কেন বলবে, বাবা কেন বলবে না?
বাবা কেউ লাই নাকি?
হ্যাঁ চলো এটাকে প্রথমে প্যাক করে নিই, ওটা এখন আছে।
হ্যাঁ বাবা কষ্ট পেয়েছে তাই রয়েছে।
এই বস্তা বড় বড় ডিবা দেবে। হ্যাঁ ওটা ঠিক আছে।
চোখগুলো ঘোলা হয়ে
হ্যাঁ, চোখগুলো
আপনার এটা খরচ ট্যাগ করবে, খরচ ট্যাগ করবে এটা দিয়ে।
ঘোলা বলতে খোলস ছাড়ছে সব।
ওই জন্যই ওর দুর্বল আছে, জ্বর চলে এসেছে।
হুম দেখো সাপ এমনি চোখে দেখতে পায় না, ওরা দেখবে, দেখে রাখবে, ওরা দেখে রাখো, দেখে রাখো আমরা
আরে এই মালটা আমি সেই বলি অত কাছে চিনা চিনা লাগছে। হ্যাঁ ওটা ওটা দেখো,
চোখে ডিস্টার্ব করছে নাকি মনে হচ্ছে?
চোখে দেখো, বলে রাখি, সাপ এমনি চোখে দেখতে পায় না। খরচ ত্যাগ কেন করে? কারণ সাপ প্রতিনিয়তই বাড়ে, তার জন্য খরচ ত্যাগ করে। বছরে বারো থেকে পনেরো বার।
ওই সাপটা রাখবে তো নোটিশ বেরিয়ে না যাবে।
একটু দূরে থাকো।
তেড়ে কামড়াতে পারবে না তো, ছবি হবে না।
সাপ কখনো তেড়ে কামড় দেয় না, ঠিক আছে? এ দূরে থাকবে, দেখছো? সাপ তেড়ে কামড়ায় না, শুধুমাত্র ভয় দেখায়। দেখো ভয় দেখাবে, ঠিক আছে? তেড়ে কামড়াবে না। দূরে থাকো, দূরে থাকো। দেখো চলো এটা আমার ডিপার্টমেন্টে ভরে দিই।
ধরো ধরো ধরো, তোমার কাছে ঠিক আছে,
জাদু আছে, আমি তো তোমাকে জাদু আছে বুঝলে।
জাদু না ঠিক আছে। ঢোক বাবা ঢোক ঢোক।
যা বড় ওইটা তো হবে ওর মধ্যে।
আর এখন রয়েছে বলে আমরা এটা ততটুকু চলি।
একটু দূরে থাকো কাকু,
না যেন মেরে
সব করে বেরিয়ে গেলে আমাকে আমাকে তোমাকে বাইরে আমাকে কামড় খেতে হবে। একটু দূরে থাকো, তারপর সব বলে দেবো কি হবে কি হবে না। কে দেবে সিন্দুর?
সিন্দুর দিতে হবে না।
সিঁদুর মুছে যাবো ওখানে।
হ্যাঁ মানে ঠিক বলেছো।
এবার সুন্দর লাগা, এবার সুন্দর লাগবে আর কথা না।
ওরা কি সিন্দুর এইসব সাপে দিতে যাবে না, এগুলো হচ্ছে বিষ পরিপূর্ণ সাপ। সাপুই যেসব নিয়ে আসে সেই সাপের বিষ থাকে না, সেগুলো সিন্দুর দেওয়া যায়।
হ্যাঁ, একটা নিয়ে আসতে হবে।
আর ডিবা নিয়ে আসবো। হ্যাঁ আসতে করবে ঠিক আছে, চোট না পেয়ে যায়। ও টানো, হ্যাঁ টানো টানো।
দুটো আছে, দুটো দুটো। আমরা এইটুকু প্রথমে দেখলাম, এইটুকু।
আরে ঘরে রাখা যাবে না, পালাবে।
এটা হচ্ছে মেল, আর যেটা ধরো সেটা ফিমেল।
হ্যাঁ
হ্যাঁ এটা ছেলে, ওটা মেয়ে।
অ্যাকশন দেবে নাকি?
দেখো খরচ ট্যাগ করা হয়ে গেল।
আমার দোয়া ঢুকে গেল।
তেজ বেড়ে গেছে এবার।
ওরা
যাবে কোথায় এবার এখানটা
আমার কি খুব বাগে বেটি জলাই ফিরলে পারে। হুম ওটা আরো বড় মনে হচ্ছে এইটা থেকে।
হুম।
সরে যাও, সরে যাও।
বাবা, এই কালারই আলাদা রকম দেখতে লাগছে। ছেলে না, ওই জন্য বেশি সুন্দর লাগছে।
দিয়ে দাদা চলো তো।
কি এটা খরচটা করা হয়ে গেল, দেখো খরচটা পড়ে আছে, এই খরচটা করা হয়ে গেল, ওই জন্য ব্লেড হয়ে গেল।
তাই জন্য চিকচিক করছে।
হ্যাঁ
এইটা বড় লাই।
হ্যাঁ, ওটা বেশি হেলদি আছে।
ওইটা বড় বেশি।
যেগুলো ফিমেল হয়, যেগুলো নাগিন, সেগুলো একটু হেলদি হয়, সেগুলো বেশি হেলদি হয়।
হুম। খেয়ে দিয়ে কাজ কি ওদের? ঘরে খাবে, রান্না করবে, খাবে দাবে, তো হেলদি তো হবেই।
হ্যাঁ
কাকা ধরো ধরো একবার দেখো কেমন লাগছে। কাকা বলছে বাবা রে, ঢোক ঢোক।
চলো আপাতত উদ্ধার হয়ে গিয়েছে, দেখো কেমন দাঁড়িয়েছে, দেখো বুঝছো?
হ্যাঁ এখন থাকবে।
বেশ,
এ ও একটা সেটেল হয়ে যাবে, তোমার এও দাঁড়িয়ে যাবে। আচ্ছা, দুটো সাপ আপাতত উদ্ধার হয়ে গেছে, নাগা নাগিন মেল ফিমেল cobra সাপ।
ওখানে বিচার দেখে নিলে তো ভালো করে। ওখানে বিচার দেখে নিলে দাঁড়াও।
তোমায় দেখলে সাপটা, এই সাপটা কামালে কি হয়? মানুষের মৃত্যু হয়, কিন্তু মৃত্যু নিজের দোষে হয়। সাপ কামালে মানুষ মরে না, মানুষ নিজের ভুলে মরে। যখন এই সাপ কামড় কামড়াবে তখন সরাসরি হাসপাতাল যাবে, বাঁধাবাঁধি ওঝাগুনি বা ঝাড়ফুঁক কিছু করবে না। এগুলো করতে গেলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলেই মৃত্যু হবে। আমাকে কদিন আগে সাপে কামড়েছে, চার মাস পাঁচ মাস হলো, এই খোরিস সাপ কামড়েছিল, ঠিক আছে? তো আপাতত আমি বেঁচে আছি। কেন বেঁচে আছি? কারণ আমি খুব জলদি গেছিলাম হাসপাতাল এবং সেখান থেকে ট্রিটমেন্ট পেয়ে আমি সুস্থ হয়ে এসেছি। আমারও অবস্থা খুব খারাপ হয়েছিল, তাই বলবো যে সবাইকে রিকোয়েস্ট করবো যে কামড়ালে সরাসরি হাসপাতাল যাবে। যে সাপই কামড়াক, সাপকে ধরার দরকার নেই, দেখার দরকার নেই, হাসপাতাল যাবে, গিয়ে বলবে সাপে কামড়েছে। তো যাই হোক, না কামড়ালে ভালো জিনিস। তো সাপকে চিনে রাখবে। আমাদের এলাকায় ম্যাক্সিমাম তিনখানা সাপ আছে যাদের বিষ আছে, বাকি আর কোনো সাপের বিষ নেই। সাপ দেখতে পেলে ফরেস্ট অফিসে ফোন করবে। সাপ মারবে না, সাপ আমাদের পরিবেশে একটা উপকারী জীব। উপকার বলতে অনেক উপকার করে, সবাই জানো না হয়তো। এই এই সাপটা কী করে? ইঁদুর খায়, পোকামাকড় খায়, মশা লার্ভা খায়। তোমার একবার সাপ মারবে না। ইঁদুর না, ইঁদুর যদি না খায় না, তাহলে আমার চাষে যে ধান দিয়ে ধানের জন্য ব্যবস্থা করা হচ্ছে, এই ধান থাকবে না। এমনিতে তো এক কুইন্টালে কুড়ি কেজি ধান তো ইঁদুরে খেয়ে নেয়, তাই না? তোমার চাষি ব্যক্তি মানুষ, তো সাপ যদি না থাকে তাহলে ইঁদুর আশি কেজি ধান খেয়ে নেবে, তাহলে ক কেজি বসে থাকবে? কুড়ি কেজি বেশ থাকবে। তো বলবে সাপ মারবে না। তাছাড়া ভারসাম্য রক্ষাতে খুব দরকার। তো যাই হোক, বলবো যে সাপ মারবে না, সাপ মারলে সরাসরি ফোন করবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, এই যত সুন্দর সবাই বাঁচিয়েছো, সাপটাকে বাঁচানোর চেষ্টা করেছো, ডেকেছো। ঠিক আছে, ওকে।
এর থেকে বড় সাপ দেখেছেন কোনোদিন?
সাপটা বিষ তো মানুষ খেয়ে নেবে।
দেখেন এগুলো বিশাল সাইজ।
কোথায় বলবো?
এইদিকে চলে এসে মানে ব্যাপার হচ্ছে।
না, এরা যখনই ফোন করা হয় মোটামুটি আধা ঘন্টার মধ্যে ওরা চেষ্টা করে, যত তাড়াতাড়ি পারে চেষ্টা করে আসার, ওরা চেষ্টা করে আসার জন্য। এবার ব্যাড লাক সময় অন্য- অন্য জায়গায় চলে যায় আলাদা ব্যাপার, কিন্তু চেষ্টা করে আসার জন্য।
সাপটা দেখলি কত বড় ছিল? আগে দেখেছিস এরকম সাপ? আগে দেখেছিস মোবাইলে?